নমস্কার বন্ধুরা, মমতা রান্নাঘরে আরও একটি নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগতম। একঘেয়েমি পটল খেতে ভালো না লাগলে বন্ধুরা পটল রান্নায় নতুন স্বাদ আনতে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম পটল। পটলের দুই সাইডটা আমি কেটে নিচ্ছি চাকু দিয়ে। এরপর পটলের উপরের ছালটাকে হালকা হালকা রেখে আমি ছাড়িয়ে নিচ্ছি। উপরের ছালটা ছাড়ানো হয়ে গেলে এরপর আমি পটলটাকে মাঝ বরাবর কেটে 6 টুকরো করে নেব। দেখুন বন্ধুরা, একদম সরু সরু করে পটলটাকে কিন্তু আমি 6 টুকরো করে নিয়েছি। এবারে আমি একইভাবে সব পটলগুলো কেটে নেব। বন্ধুরা, অনেক রকম তো পটলের রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে পটল রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রতিদিনের মতো বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং আমার রান্নাঘরে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আমি পটলটাকে কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি আমি দুটো আলু। আলু ছালটাকে ভালোভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। আলু ছালটা ছাড়ানো হয়ে গেলে পটল যেভাবে কেটে নিয়েছি সেইভাবে কিন্তু সরু সরু করে আলুটাকেও কেটে নিতে হবে। একই সাইজের সবজিগুলো কেটে নিলে দেখতেও ভালো লাগে, তেমন রান্নাটাও কিন্তু দারুণ হয়। দেখুন, লম্বা লম্বা করে আমি সব আলুগুলো কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি বন্ধুরা কড়াইতে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে আমি কেটে রাখা পটলগুলো একটু ভেজে নেব। পটলগুলো ভেজে রান্না করলে এর স্বাদ কিন্তু অনেকটাই বেশি হয়। বন্ধুরা, পটলগুলোকে আমি বেশি ভাজবো না, জাস্ট 1 থেকে 2 মিনিট পটলগুলোকে তেলের উপরে নুন হলুদ কোনো কিছু ছাড়াই ভেজে নিতে হবে। দেখুন, পটলগুলো আমি জাস্ট 2 মিনিট ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পটলগুলো হালকা নরম হয়ে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, পটলটা ভেজে নেওয়া হয়ে গেলে একই তেলে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ 5 ফোড়ন। এবার গোটা মশলাগুলো ফ্রাই হয়ে এলে এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে জাস্ট 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নেব। আলুগুলোকে একটু মশলার সাথে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতেও দারুণ হবে। আলুগুলো একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় ভাজার সাথে সাথে। দেখুন, আমি 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু অনেকটাই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাঁচা লঙ্কা ও আদা একসাথে বাটা। এবার আদা ও কাঁচা লঙ্কাটাকে একটু আলুর সাথে ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা একদমই চলে যায়।
বন্ধুরা, আদা ও কাঁচা লঙ্কা আলুর সাথে খুব ভালোভাবে আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 3 চামচ ফেটানো টক দই। আপনারা টক দইয়ের বদলে টমেটো পেস্ট করে দিতে পারেন। আমার হাতের কাছে টমেটো ছিল না, তাই আমি টক দইটা ব্যবহার করলাম। এবার সব কিছু একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। টক দইটা দেওয়ার পর লো মিডিয়ামে আমি 1 থেকে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে ও ধনে একসাথে বাটা। এইভাবে একবার এই মশলাগুলো দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু সত্যি দারুণ হয়। দেখুন, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল দিয়ে আলু ও মশলার সাথে খুব ভালোভাবে একটু জাস্ট 2 মিনিট কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে খুব ভালোভাবে কষানো হয়। দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়েছি। সবজির মধ্যে থেকে তেল ছেড়েছে, তাই কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি সবজির মধ্যে দিয়ে দেব জল। এখানে বেশি পরিমাণ জল লাগবে না, 1 কাপ পরিমাণ জল দিলেই কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু সবজিগুলো ভাজা এবং কষানোর সময় হাফ সেদ্ধ হয়েই আছে, তাই আমি জাস্ট 1 কাপ জল দিয়ে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু একদম শেষের দিকে। এবার আমি সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। নিরামিষ রান্নায় যে কোনো সবজিতে হালকা চিনি দিয়ে দেখবেন এর স্বাদের ব্যালেন্সটা কিন্তু একদম পারফেক্ট থাকে। এবং ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে দারুণ একটা কিন্তু ফ্লেভার আসে। ব্যাস, আমার রান্নাটা একদম রেডি হয়ে গেল। এবার আমি পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটে। দেখুন বন্ধুরা, পটল রান্নাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু একদম জমে যাবে। বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে পটল বানিয়ে দেখুন, বাচ্চারাও কিন্তু চেয়ে খাবে। এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করার অনুরোধ রইল। এবং যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। আজকের মতো টাটা, আবারও শীঘ্রই ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।